এই জন্য স্যারকে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য স্যারকে অনুরোধ করছি।
এনজিও ফাউন্ডেশন দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের এই র্যালি পরবর্তী আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন বরগুনা প্রেস ক্লাবের সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন উপপরিচালক মহিলা বিষয়ক অধিদপ্তর এবং আমাদের সাবেক সভাপতি কয়েকজন আছেন এবং আমাদের সাবেক সেক্রেটারি বাসসের বর্তমান প্রতিনিধি এবং অন্যান্য প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বৃন্দ এবং এনজিও ফাউন্ডেশনের সদস্যবৃন্দ, উপকার ভোগী বৃন্দ, সবাইকে আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। তো আমরা বরাবরই যেটা বলে থাকি যে সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থা, এটা সরকারের পাশাপাশি তারা মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছে।
ডাইরেক্ট ছবি তুলিস, ভিডিও করিস।
তো সেই তেমনই একটি প্রতিষ্ঠান বাংলাদেশ এনজিও ফাউন্ডেশন বরগুনা জেলাতে যে যে সমস্ত কার্যক্রম পরিচালনা করেছেন আমরা শুনলাম পূর্ববর্তী বক্তাদের বক্তব্যের মাধ্যমে। তো এই বরগুনার মানুষের ভাগ্য উন্নয়নে বিভিন্ন এনজিও কাজ করে যাচ্ছে। এনজিও ফাউন্ডেশন তার মধ্যে অন্যতম একটি বেসরকারি সংস্থা হিসেবে কাজ করে যাচ্ছেন। আজকে আমরা একটি জেলা পর্যায়ে আমাদের জয়িতা যে নির্বাচনের একটা সভা করলাম, সেখানে দেখলাম যে একজন ভদ্রমহিলা তিনি উদ্যোক্তা হিসেবে কাজ করেছেন। আমরা দেখেছি যে যিনি শুধু দর্জি কাজ করেন তিনি দর্জি কাজই করেন, যিনি হাঁস মুরগি পালন করেন, গাভী পালন করেন, গাভী পালন করেন। কিন্তু দেখলাম একজন মহিলা তিনি আহ দর্জির কাজও করেন, হাঁস মুরগি গবাদি পশু পালন করেছেন, আবার কৃষি চাষ চাষ করেছেন, মৎস্য চাষ করে সব কিছুই করেছেন। মানে আমরা তো বল আমরা বললাম তখন যে একটু রহস্য করে যে তিনি তো multi national businessman, multi national businessman হিসেবে তিনি হ্যাঁ আবির্ভূত হয়েছেন। তা শুধু যে গরু নিয়ে পড়ে থাকতে হবে, হাঁস মুরগি তা না, আপনার যেটাই করার সুযোগ আছে সেটাই করতে হবে। তাহলে দেখবেন যে এটা আরো উন্নতি হওয়ার সম্ভাবনা, আরো সুযোগ মানে সৃষ্টি হবে। আমরা আমরা বসে থাকবো না। আমাদের এই আল্লাহ দুই হাত দিয়েছেন কাজ করার জন্য, মাথা দিয়েছেন চিন্তা করার জন্য, আর সহযোগিতা করার জন্য এনজিও তো আছেই, এনজিও ফাউন্ডেশন তো আপনাদের পাশে আছে। সুতরাং এটা কাজে লাগান, দেখবেন যে পরিশ্রম করলে অবশ্যই এর সুফল পাবেন। ছেলে মেয়েরা লেখাপড়া করবে, তারা স্কুলে যাবে, পারিবারিক কোনো অভাব অনটন থাকবে না এবং ছেলে মেয়েদের।
প্রতিষ্ঠিত করতে পারবেন। সুশিক্ষিত, সুশিক্ষায় সুশিক্ষিত করতে পারলেই আপনার ভাগ্য উন্নয়ন হবে, ভাগ্যের পরিবর্তন হবে। হ্যাঁ, তাই ছাড়া কিন্তু হবে না। আমরা এই যে সরকারি কিছু সুবিধা দিলাম, এনজিও কিছু ঋণ দিল, এই এতে কিন্তু আসলে ভাগ্যের পরিবর্তন হয় না। শিক্ষাই একমাত্র অস্ত্র যেটা দিয়ে ব্যবহার করলে আপনি আপনার ভাগ্যের পরিবর্তন হবে। তাই ছেলে মেয়েদেরকে কোনো সময় কোনোভাবেই যেন অল্প বয়সে বিয়ে না দেওয়া হয়। হ্যাঁ, ছেলে মেয়েদেরকে বিয়ে দেওয়া মূল উদ্দেশ্য না, তাদেরকে সুশিক্ষায় সুশিক্ষিত করা, এটাই হচ্ছে যে বাবা মা হিসেবে মূল দায়িত্ব। এটা যদি আমরা বুঝি এবং সেটা পালন করি তাহলে অবশ্যই স্থায়ীভাবে ভাগ্যের পরিবর্তন সম্ভব। এবং আমরা তো দেখেছি এই প্রত্যন্ত জেলা, প্রত্যন্ত উপজেলা থেকে ছেলে মেয়েরা সবচেয়ে বেশি ভালো করে পড়াশোনায়, বিশ্ববিদ্যালয়ে বেশি চান্স পায়, বেশি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পায়, বেশি ইঞ্জিনিয়ার হওয়ার সুযোগ পায়। কারণ তারা তো পরিশ্রমী, তারা তো সংগ্রাম করতে অভ্যস্ত, তারা তো তারা তো স্ট্রাগল করে অভ্যস্ত। কিন্তু একজন প্রতিষ্ঠিত এই বড় লোকের ছেলে পেলেরা তারা কিন্তু পড়াশোনায় অত আগ্রহী, তারা মনে করে আমাকে আমার বাবা যা আছে এই খাইকে, পড়াশোনায় আগ্রহী হয় না। কারা আগ্রহী হয়? যারা এই সংগ্রামী, যারা এইভাবে মানে সংগ্রাম মধ্য দিয়ে যারা বেড়ে ওঠে, তারাই কিন্তু পরবর্তী জীবনে তারাই সাকসেসফুল হয়। হ্যাঁ, এইটা মাথায় রাখতে হবে। ছেলে মেয়েদেরকে পড়াশোনার সুযোগ করে দিতে হবে। আপনার সীমিত সামর্থ্যের মধ্য দিয়েও তাদের স্কুলে যাওয়া যেন বন্ধ না হয়, তাদের পড়ালেখা যেন বন্ধ না হয়, এবং কোনোভাবেই আমরা বাল্য বিবাহকে মানে সবাই না বলবো। তাহলে এই যে সামান্য সহযোগিতা, এটা আপনার জীবনে বড় একটা রিটার্ন বা প্রতিদান হিসেবে ফিরে আসবে। আমি এনজিও ফাউন্ডেশনের এই দিবস উপলক্ষে, তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি সফলতা কামনা করছি, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি এবং এই খেটে খাওয়া, এই বিপন্ন, এই পশ্চাৎপদ মানুষের জন্য কাজ করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এখন।
সভার সম্মানিত প্রধান অতিথি, বরগুনার প্রিয় মানুষ, আমাদের ইতিমধ্যে তিনি দীর্ঘদিন আমাদের এখানে কাজ করে মানুষের কাছের মানুষ হিসেবে তিনি প্রমাণিত জনাব অনিমেষ বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক এবং উপপরিচালক স্থানীয় সরকার বিভাগ। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি উপপরিচালক ভূমি অধিদপ্তর জনাব রূপ কুমার পাল, বরগুনা প্রেস ক্লাবের সুযোগ্য সভাপতি অ্যাডভোকেট সোহেল হাফিজ, সাবেক সাধারণ সম্পাদক জাফর হাওলাদার, হাফিজুর রহমান এবং আমাদের কোষাধ্যক্ষ জাহাঙ্গীর মৃধা। আমাদের তিনটে অর্গানাইজেশন, সঞ্চিত স্বপ্ন মহিলা সংস্থা, উপকূল উন্নয়ন সংস্থা এবং ডিডিইএফ, ডিডিএফ মানে disable development and education foundation. আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা এই যে এনজিও ফাউন্ডেশন যে আমাদের সাপোর্ট দিয়ে ছোট ছোট এনজিওকে ছোট ছোট ফান্ড দিয়ে আত্মনির্ভরশীল করছে। আত্মনির্ভরশীল অর্থাৎ তাকে সেলাই মেশিন, সেলাই প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে তাকে দক্ষ করে তোলা, তাকে সেলাই মেশিন দেওয়া, তাকে আত্মনির্ভরশীল করা। এছাড়া ক্ষুদ্র পুঁজি দেওয়া, ঘর দেওয়া, টিউবওয়েল দেওয়া, আরো অনেক কার্যক্রমের সাথে খোকা আমাকে আমাদেরকে সংশ্লিষ্ট রাখার চেষ্টা করে। আমি আবারও অনুরোধ জানাই, আপনারা আপনাদের এই আত্মনির্ভরশীলতার জন্য একজন নারীর কাছে যদি অর্থ যায়, সেই সেই অর্থটা কিন্তু পরিবার, সমাজ সে কাজে লাগে, পরিবারের কাজে লাগে, সন্তানের লেখাপড়ার কাজে লাগে। আর একজন পুরুষের কাজে গেলে কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট টাকাটা কিন্তু পরিবারের কাজে লাগায় না। তো আমি আশা করব যে আপনারা যারা সেলাই মেশিন, সেলাই প্রশিক্ষণ নিয়েছেন কারা কারা, সেলাই মেশিন পাইছেন কারা কারা, হাত তোলেন।
এইখানে উনিশ জন আছে এখানে। আপনারা যারা উনিশ জন যারা সেলাই মেশিন
সেলাই সেলাই মেশিন পায় নাই আপনারা?
সেলাই মেশিন সেলাই মেশিন আপনাদের উনিশ জনের নাম দিচ্ছেন
হ্যাঁ, যারা যারা পায় নাই সেগুলোর নাম
হ্যাঁ তো সেলাই মেশিন আছে, ওই ফিটিং করতে পারে না, দেওয়া হয় না, সবাই তো পাইছে উনিশ জন।
মিটিং করতে পারে সবাই দা উনিশ জন, উনিশ জন এক জায়গা বা উনিশ জন।
আচ্ছা, ধন্যবাদ। আপনারা যে সেলাই মেশিন আপনারা ধরেন, একটা উদাহরণ নেই। আমি একবার সিপিপি ট্রেনিং গেছিলাম এই আমখোলা গ্রামে, তালতলি আমখোলা গ্রামে, পারে না পনেরো দিন ঈদের সময় তো সে নির্ঘুম কাটায়, অর্থাৎ তার যথেষ্ট চাহিদা, নিজের সংসার চালায়, ভরণ পোষণ করে, ছেলে মেয়েদের লেখাপড়া করায়।
এ আপা, আপনি এখানে বসেন,
আসুন সবাই মিলে আমরা আমাদের আমরা আত্মনির্ভরশীল হই, আমরা সমাজটাকে করি।
তাহলে বাইরে যেয়ে দেন,
এনজিও ফাউন্ডেশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেবাধর্মী রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। সে রাষ্ট্রের প্রতিষ্ঠানের রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে।
এই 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 দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মাথায়।
একাল ফেসবুকে মাথায়।